আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
দরদি ভালো আছেন?
আছে গুরুর কৃপা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা আপনার কাছে এসেছি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্যে। যে বিষয়টা হলো, পবিত্র আল কোরআন বলেছে সালাত কায়েম করো।
জি
এই সালাতটা আমরা মারিফতের যে সালাত রয়েছে সেই সালাত আমরা কিভাবে কায়েম করব? আবার বলা হয়েছে যে ইসলাম অর্থ শান্তি,
জি।
তো সেই শান্তিটা কি, কোথায়, কিভাবে সেই শান্তিটা পাওয়া যায়? আবার বলা হয়েছে যে যা আছে ভ্রমাণ্ডে তা রয়েছে মানব ভাণ্ডে। তাহলে আমরা এই নামাজটা কোথায় কিভাবে কায়েমটা করব? যদি আমরা সমস্ত কিছু আমাদের মানব ভাণ্ডেই থাকে, তাহলে যদি আমরা মানব ভাণ্ডে কিভাবে সালাদটা কায়েম করব? আর ওই সালাদ জিনিসটা কি? আসলে যে আমরা যে মসজিদে যাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সেটাই কি সালাত, নাকি আরো অন্য কোনো প্রকারের সালাত মারিফতের ভিতরে রয়েছে? এই বিস্তারিত আলাপ আলোচনা আপনার কাছ থেকে শোনার জন্যে আজকে আমরা আপনার কাছে এসেছি। যদি দয়া করে একটু আমাদেরকে বলেন।
আসলে মানুষের জ্ঞান যেমন তেমনই ভাবে। শরীয়তে বলতেছে আল্লাহ নিরাকার, আল্লাহকে দেখা যায় না, আল্লাহকে ছোঁয়া যায় না, সে ধরা ছোঁয়ার বাইরে,
তাকে শুধু অনুভব করতে,
অনুভব করা। কিন্তু আসলে মারফতে তা বলতেছে না। মারফতে বলতেছে আল্লাহকে দেখা যায়, আল্লাহকে চেনা যায়, তার রং আছে, তার কালার আছে,
মানে আল্লাহকে দেখাও যায়, তার রং সুরতও রয়েছে, এটা মারিফত বলছে।
আছে বলছে।
আচ্ছা, ইনশাল্লাহ আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু কথা শুনব।
এখন মেন বিষয় হচ্ছে সালাত, বাংলায় বলে স্মরণ, ফার্সিতে বলে নামাজ, আরবিতে বলে সালাত। এই সালাত কায়েম করতে হবে, আল কোরআনে বলেছে। তাহলে কায়েম অর্থ কি? প্রতিষ্ঠিত করা। তাহলে প্রতিষ্ঠিত করা মানে একটা জিনিসকে গচ্ছিত রাখা।
মানে কোনো একটা জিনিস এক জায়গায় স্থাপন করা, আচ্ছা আচ্ছা,
স্থাপন করা, গচ্ছিত রাখা। আচ্ছা, তাহলে গচ্ছিত রাখতে চাইলে তাহলে আমাদের সালাত সম্পর্কে জানতে হবে,
জানতো,
তাহলে জানতে হলে একজন কামেল গুরু এবং মুর্শিদের হাতে হাতে বায়াত হতে হবে।
শরণাপন্ন হতো, গ্রহণ করতে হবে।
তাহলে আপনাকে পূর্ণাঙ্গ সালাতের ব্যাখ্যা সে দিতে পারবে। আমি একজন অধম, আমি কিছু জানি না, বুঝি না। আমি যতটুকু ধ্যান জ্ঞানে পাইছি, সালাতের অর্থ রতি গতি মতি।
হুম
রতি মানে একটা জিনিস মানুষের অমূল্য সম্পদ, সেটা মানুষের মধ্যে থাকে এবং যারা তরিকার লোক তারা এর বিস্তারিত জানে।
হুম
রতি গতি আপনাকে আপনি নিয়ন্ত্রণে আনতে হবে,
মানে নিজকে নিজে নিয়ন্ত্রণে রাখা।
নিয়ন্ত্রণে আনতে হবে।
আচ্ছা,
আপনি যদি নিয়ন্ত্রণে আনতে পারেন তাহলে রতি গতি মতিরও সন্ধান আপনি পাবেন।
মাশাআল্লাহ।
তাহলে সালাত উদ্দেশ্য কায়েম করা, কায়েম করা মানে প্রতিষ্ঠিত করা।
হুম হুম
তাহলে আপনি যখন রতি সাধন করবেন তাহলে আপনি বুঝতে পারবেন যে সালাতটা কি, সালাতটা কি।
হুম সালাত প্রতিষ্ঠিত করার কথা বলছেন।
জি
আমরা সালাতটা প্রতিষ্ঠিত কিভাবে করব, কোথায় এটা প্রতিষ্ঠিত করব? আরো আমরা শুনি যে আল কোরআনে যে কলবিন মুমিনিন আরশানিল্লাহি তাআলা, বা আরো বলা যায় যে সালাত
জি,
মমিনের মেরাজ হয়, আর সালাতুল মেরাজুল মুমিনিনা,
মমিনের কালবেই আল্লাহর স্থান।
আবার মেরাজ হয় এখানে বলা হয়েছে। তো আর প্রথম আমার কথা ছিল যে শান্তি কোথায় প্রতিষ্ঠিত করব এবং সালাদটা কি, এটা কি আমরা মসজিদে যে নামাজটা পড়ি ওইটা কি সহি সালাত নাকি মারিফতে আর অন্য কোনো রকমের সালাত রয়েছে? এই পূর্ণাঙ্গ বিষয়টা একটু বলুন।
আসলে আপনাকে কামেল গুরু ধরতে হবে এবং চৈতন্য।
আপনাকে সে শিক্ষা দিবে, তার শিক্ষায় আপনি নিজেকে চিনতে পারবেন। নিজেকে যখন চিনতে পারবেন, আপনার ভিতরে 6টা কাল্ব আছে। 6টা কাল্ব, কোন কাল্বের কি কাজ, কোন কাল্ব কি করে, এটা আপনি গুরুর দয়া বা তার শিক্ষায় আপনি সব কিছু জানতে পারবেন।
একটু রতিমতির বিষয়টা যে আর সালাতের বিষয়টা, এটা একটু বলেন।
হ্যাঁ, আপনার রতিকে এক জায়গা রাখা মানেই সালাত
বাহ বাহ।
প্রতিষ্ঠিত করা হলো। তারপরে আপনার যখন প্রতিষ্ঠিত করলেন তখন ইসলাম কি জিনিস আপনি বুঝতে পারবেন।
মানে এক জায়গায় রাখা মানে কি, আমরা যে রতিমতি, যে রতিমতি মানে বীর্য বুঝি আমরা, এটা কি স্ত্রীর কাছে রাখা নাকি নিজের কাছে রাখা?
হ্যাঁ, না, নিজের কাছে রাখা। মানুষের যেমন লালন সাঁইজি বলছে, একটা মানুষের ওজন 3.5 রতি। তাহলে 3.5 রতির আপনি যদি ঘাটতি করেন তাহলে কিন্তু পরপারে যাইতে পারবেন। মালিক যা দিছে মালিককে বুঝাই দিতে হবে।
এই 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 জিনিসটা।
এই রতি আপনাকে ঠিক 3.5 রতি ওজন করে দেওয়া হচ্ছে, আপনি ঠিক 3.5 রতি আমার স্রষ্টা বুঝে নেবে আপনার কাছ থেকে। আপনি যদি অনেক রং তামাশায়, আপনি যদি অবহেলায় রতি নষ্ট করেন, আল্লাহ কিন্তু আপনাকে ছাড়বে না।
তার মানে আমরা বুঝতে পারলাম যে স্ত্রী সহবাসে গেলে আমাদের যে রতিমতি রয়েছে সেটা আমাদেরকে নিম্ন গতিতে দেওয়া যাবে না, ঊর্ধ্বগতিতে রাখতে পারলে, আমার দেহেতে স্থাপন করতে পারলে এটাকে আমরা সালাত কায়েম হিসাবে ধরে নিতে পারি।
জি জি, কায়েম যখন করবেন তখন মুখে আপনারা শোনেন ইসলাম ইসলাম ইসলাম। আসলে ইসলামটা কি আপনি জীবনে দেখানো নেই, অনুভবও করেন না। যখন আপনি সালাতকে প্রতিষ্ঠিত করবেন তখন আপনি ইসলাম দেখতে পারবেন, ইসলাম অনুভব করতে পারবেন। ইসলাম মানে শান্তি। মানুষের অনেক টাকা পয়সা আছে, বাড়ি গাড়ি আছে, কিন্তু শান্তি নাই।
তার কি ইসলাম থাকলো? থাকলো। তাহলে মানুষের মেন হচ্ছে শরীরে শান্তি। আপনি যখন রতিকে প্রতিষ্ঠিত করবেন তখন আপনার মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত হলো, সালাত প্রতিষ্ঠিত হলো।
বাবা,
তখন আপনি বুঝতে পারবেন সালাত কি আর ইসলাম কি। আপনাকে এর জন্যে অবশ্যই একজন চৈতন্য গুরু, একজন কামেল গুরু
ধরতে হবে।
ধরতে হবে।
আচ্ছা, আমার যে আরেকটা কথা ছিল এখানে, যে মানে এই শান্তির যে বিষয়টা, যে যদি আমরা রতিমতি মানে বীর্যটা দেহের ভিতর ধরে রাখতে পারি তাহলে আমাদের দেহের ভিতরে শান্তি আসবে, আর শান্তি মানেই ইসলাম।
জি জি জি, শান্তি আসবে। ইসলাম, ইসলাম প্রতিষ্ঠিত হলো, আপনার সালাত প্রতিষ্ঠিত হলো।
আর আসসালাতু মেরাজুল মুমিনিনা, যদি একটু ছোট করে বলেন, ছোট করে, আসসালাতুল মেরাজুল মুমিনিনা
মুমিনের
মানে এখানে যেরকম বলা হয়েছে যে মমিন যারা যারা নামাজের মধ্যে আল্লাহকে দেখে, মেরাজে যায় তো আল্লাহর সাথে দেখাশোনাই তো বিষয়টা।
জি, মেরাজ অর্থ দেখা শোনা, একে অপরকে দেখা এবং মত বিনিময় করা।
আমরা কি প্রত্যেকেই মমিন মুসলমান? যারা মমিন মুসলমান, নাকি এর মমিনের মধ্যে পার্থক্য আছে?
মুমিনের মধ্যে পার্থক্য আছে, তাদের কাজে কর্মে পার্থক্য আছে।
যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ, খুব সুন্দর জবাব আমরা পেয়েছি, যা চেয়েছিলাম তার চেয়েও বেশি পেয়েছি। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের পীর সাহেব যে সুন্দর সুন্দর কথাগুলি বলেছে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আপনারা পীর সাহেবের জন্য একটু দোয়া করবেন এবং এই ভিডিওটাতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের জন্য আরও ভালো ভালো কিছু কথা নিয়ে আসবো, আপনারা অবশ্যই দেখবেন। তো ধন্যবাদ আপনাকে পীর সাহেব।
আসসালামু আলাইকুম। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন।